গোপালগঞ্জের কাশিয়ানীতে যাত্রীবাহী বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে দুই নারী সহ পাঁচজন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও দশজন। সকালে ঢাকা খুলনা মহাসড়কের কাশিয়ানী উপজেলার মাঝিগাতি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, ঢাকাগামী ইমাদ পরিবহনের সঙ্গে বিপরীতগামী একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় বাসটি দুমড়ে মুচড়ে যায়। এতে হতাহতের এই ঘটনা ঘটে। স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা।
বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। সেই সংঘর্ষের পরিপ্রেক্ষিতে পাঁচজন মৃত্যুবরণ করেছেন। ঘটনাস্থলেই মৃত্যুবরণ মারা যান তারা। এরপরে বাকি যারা আছে তাদেরকে বিভিন্ন হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এখানে হাইওয়ে পুলিশ আপনারা দেখছেন কাজ করছে। এর পাশাপাশি আমরা গোপালগঞ্জ জেলা পুলিশের পক্ষ থেকে সহযোগিতা করছি। আমরা ঘটনা খতিয়ে দেখব।